আসসালামু আলাইকুম। তো আজকে এসেছি আমাদের জমি সাইডে। এই জমি সাইডে বলতে এই জায়গাটা আমরা পতিত ছিল, মানে আগের ভিডিওতে হয়তো বা আপনারা লক্ষ্য করেছেন এই জায়গাটা পুরোটাই পতিত ছিল। তো এই জায়গাটাকে খুঁড়ে আমরা রেডি করেছিলাম যে এখানে যেহেতু পতিত আছে, তো এখন সেরকম কিছু লাগানো যাবে না। তো আমরা প্ল্যান করলাম যেহেতু পতিত জায়গা, তো পতিত জায়গার উপরে মাচার উপরে আপনার লাল যে কুমড়োটা হয় বা ঝিঙে হয় বা লাউ যেটা হয়, সে জাতীয় গাছগুলো আমরা এখানে লাগাবো। তো আমরা ওটাই ভেবেছিলাম। তো আজকে আমরা নিয়ে চলে এসেছিলাম। কিছুদিন আগে আমরা এই কুমড়োর গাছগুলোকে বাড়িতে ভিজিয়ে রেখেছিলাম যাতে জার্মিনেশনটা হয়ে যায়। তো আমরা দেখলাম যে যেহেতু জার্মিনেশন হয়ে গেছে, তো এখন আমরাকে এই বিচনগুলো আপনার মাটিতে রোপণ করতে হবে। তো আজকে আমরা চলে এসেছি মাটিতে রোপণ করার জন্য। তো আমরা আসার পর এখানে যেহেতু পতিত জায়গা ছিল, তো পতিত জায়গা থাকার কারণে আমরা এখানে একটা জিনিস করলাম যে প্রত্যেকটা একটা করে থান করে নিলাম আমরা, ছোট ছোট গর্ত করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা থান করলাম। এই থানটা করার পর এখানে আমরা দিয়ে দিলাম গোবর সার, যেটা জৈব সার যেটাকে বলেন, সেই জৈব সারটা। তো এই সারটা দেওয়ার কারণ হচ্ছে যে এখানে যেহেতু আমরা বিচনটা লাগাবো, তো বিচনটা লাগানোর পর যে সারটা আছে সেই সারে অনেকটাই কাজ আসবে, গাছগুলো বড় হতে সুবিধা হবে। তো এখানে দেওয়ার পর আমরা থানগুলোকে করার পর এখানে আমরা বিচনটাকে লাগিয়ে দেবো। ঠিক এইভাবে আমরা বিচনটা লাগাবো, যাতে আমাদের যেহেতু জার্মিনেশন হয়ে গেছে, আমাদের আর কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো আজকে আমরা এখানে প্রত্যেকটা থানে দুটো করে আমরা বীজ লাগিয়ে দিলাম। তো বীজটা লাগানোর পর এখানে যেহেতু আমরা বীজটা লাগিয়ে দিলাম, বীজটা লাগানোর পর হালকা করে আমরা এখানে একটা মাটি দিয়ে দেবো। মাটিটা দেওয়ার পর আমরা এখানে জল দিয়ে দেবো। তো আমাদের এই জমিটা প্রস্তুত করতে প্রায় আপনার 10 থেকে 15 দিন টাইম লেগেছে। পুরোটা জঙ্গল ছিল, এই জঙ্গলের কারণে আমাদের এখানে প্রচুর টাইম লেগে গেল। তো আজকে যেহেতু আমাদের কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন লাউগুলো লাগিয়ে দেবো। লাউগুলো লাগানোর পর আমরা যে কুমড়ো গাছ আছে সেগুলো লাগানোর পর ঝিঙ্গার যে বিচন আছে সেগুলো লাগাবো। তো লাগানোর পর আমরা এখানে মোটামুটি আমার হাইটে যেটা আছে মোটামুটি 6 ফুট বা 5.5 ফুট এরকম হাইটে মাচা তৈরি করব। সেই মাচাতে এখানে লাউটা, ঝিঙ্গাটা আর আপনার লাল কুমড়ো যেটা আছে সেটা তৈরি হবে। আর তার পাশাপাশি আপনি যেটা দেখতে পাচ্ছেন, আপনি ওদিকে দেখাই আপনাকে। তো এই যে ভেলিটা আমরা তৈরি করেছি, এই ভেলির মধ্যে আমরা দেবো করলা। তো এখানে এই প্যাটার্নে মাচা তৈরি করব। যেহেতু আমি এখন প্রথম এই কাজটা শুরু করছি, এখানে আমাদের এই আশেপাশে দেখতে পাচ্ছেন যে এগুলো পুরো ধানের জন্য মানে চাষ করা হয়েছে। এখন যেহেতু ধানের সিজন, তো এখন এগুলোতে ধান লাগা হবে। তো আমার এখানে প্রবলেম হওয়ার জন্য আমার একটা প্রবলেম হচ্ছিল, যেহেতু উপরে ধান লাগিয়েছে আর আমার জমিটা হয়ে গেছে নিচে, তো এখানে জল চলে আসার কারণে আমার একটু প্রবলেম হচ্ছিল। তো আমি ভেলিটা করে নিয়েছি, ভেলির উপরে আমি গাছটা লাগাবো। তো আমাদের এখানে করলা বিচনটা যেটা আছে সেটা আমি বাড়িতে জার্মিনেশন করেছিলাম। তো জার্মিনেশন করার পর আমাদের মোটামুটি আজকে হাতে হয়তো 15 দিন টাইম লেগেছে, 15 থেকে 20 দিন। তো এই 20 দিনের মাথায় আমাদের গাছগুলো বড় হয়ে গেছে অনেকটা, আর হয়তো বা 5 থেকে 6 দিনের মধ্যে আমরা ওটা এখানে জমিটা নিয়ে এসে লাগাবো। তো এদিকে আমাদের করলা, মানে সরি, এদিকে আমাদের করলা, এদিকে আমাদের ঝিঙে, লাউ এবং আপনার লাল কুমড়ো এটা চাষ করবো। আর মাঝে মাঝে যে ফাঁকা পতিতগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমের গাছ আছে। এই জায়গাটা আমাদের মোটেও জমি মানে চাষ করার যোগ্য না, কিন্তু আমি দেখলাম যে জমিটা যেহেতু পড়ে আছে তো এখানে চাষ করা যায়, কিন্তু একটু মানে সঠিকভাবে কাজ করলে পরে এখানে কিন্তু চাষ করা যাবে। তো যেহেতু আমাদের এখানে কাজটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদেরকে এই জায়গাটা পুরো ঘিরে নিতে হবে, কারণ না ঘিরলে হয়তো বা এখানে ফসল হওয়া অসম্ভব ব্যাপার আছে, কারণ অনেকটা ছাগল বা গরু এই সাইডে চড়ে, তো সেই কারণে আমাদের গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা এই জায়গাটা ঘিরে নেবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের বিচনগুলো জার্মিনেশন হয়ে গেছে এবং আমাদের এইদিকেও জল দেওয়া, আজকে হয়তো আমরা এখানে জল ধরিয়ে দেবো, তো এখানেও কমপ্লিট হয়ে যাবে। তো আমি আজকে কুমড়োর গাছগুলো আমরা লাগিয়ে নেবো, লাগিয়ে নেওয়ার পর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে।